কীভাবে ভুয়ো ভোটার চিহ্নিত করতে পারবো, কীভাবে তাদের আইডেন্টিফাই করতে পারবো, সেই সব নিয়ে আমাদের একটা প্রশিক্ষণ শিবির ছিল, সেটা আমরা করলাম। 7টা বিধানসভার যারা মূলত ভোটার লিস্টের কাজ করে তাদের সবাইকে নিয়ে
ভোটার কোন
মানে কাল থেকে কি বাড়িতে বাড়িতে গিয়ে সবাই স্ক্রুটিনি শুরু হবে?
অলরেডি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
আমাদের এখানে যেদিন মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছেন, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তার পরের দিনের পরের দিন থেকেই সারা ব্যারাকপুর জুড়ে ভোটার লিস্টের আরও ভালো করে স্ক্রুটিনির কাজ শুরু হয়ে গেছে।
স্ক্রুটিনির পদ্ধতিটা কি, কিভাবে হচ্ছে,
না না, ডোর টু ডোর যাওয়া, দেখা যে যার নাম ভোটে আছে সে আদৌ আছে কি না, কারণ এরকম প্রচুর নাম পাওয়া যাচ্ছে যে এখানেও নাম আছে বাইরেও নাম আছে।
কোন কোন জায়গায় সে জায়গা?
আমরা সেগুলো অনেক জায়গা আছে, হরিয়ানা আছে, পাঞ্জাব আছে, বা রাজস্থান আছে, বিহার আছে, ইউপি আছে, অনেক রাজ্য আছে, মেঘালয় আছে, ব্যারাকপুর লোকসভার মধ্যেই তো বলছি পাওয়া যাচ্ছে।
ব্যারাকপুরে, ব্যারাকপুরে
আমরা সেই নামগুলো তালিকা করে যথাসময় নির্বাচন কমিশনে জমা করে দেবো।
বিজেপি থেকে বলা হচ্ছে যে হিন্দু ভোটে, মানে হিন্দু ভোট মানে হিন্দিভাষী ভোটে ভাঙন ধরাবার জন্য এই চক্রান্ত আপনাদের।
না, আমার
আর না, এই যে আপনার যে পদক্ষেপটা
মানে কারণ ম্যাক্সিমাম দেখা যাচ্ছে।
হিন্দিভাষী মানুষেরা মমতা ব্যানার্জির সাথে আছেন, 21-এর নির্বাচনের ফলাফলে দেখে নেবেন। হিন্দিভাষী মানুষেরা মমতা ব্যানার্জির জন্য এই কারণেই 21-এর নির্বাচনের ফলাফলে দেখে নেবেন।
21-এ না 26-এ
হিন্দিভাষী অঞ্চলগুলোতে তৃণমূল জিতেছে। হিন্দিভাষী মানুষেরা যদি তৃণমূলের সাথে না থাকতো তাহলে হিন্দিভাষী অঞ্চলে তৃণমূলের বিধায়ক হতো না। এক। দ্বিতীয় হচ্ছে হিন্দিভাষী লোকেরা জানে মমতা ব্যানার্জি ছট পুজোয় দুদিন ছুটি দেয় আর নরেন্দ্র মোদীর গুজরাটে একদিনও ছুটি হয় না। অতএব হিন্দিভাষীকে কারা সম্মান করে আর কারা করে না হিন্দিভাষী মানুষেরা জানে।
তারা সুকান্ত মজুমদার ও কিংবা শুভেন্দু অধিকারী, তাদের নজর এখন ব্যারাকপুর নিয়েই, তাদের বক্তব্যের মধ্যে ব্যারাকপুর নিয়ে, ভোটার নিয়ে তাদের বারবার বক্তব্য শোনা যাচ্ছে।
ও খুব ভালো, ওরা ব্যারাকপুর নিয়েই থাকুক, যাতে আমরা 275টা আসন বিধানসভায় পেতে পারি।
কেন?
ভালো তো, এইটুকু জায়গার মধ্যে থাকুক, বাদবাকি 294 থেকে 7 বাদ গেলে 287-তে আমরা ঘুরে বেড়াবো। ওরা তো যাবে না, ব্যারাকপুর নিয়েই থাকবে। আর এই 7টাই আমি লড়ে নিতে পারবো।
আপনারা যেসব জায়গায় 6টা 7টা জায়গায় যেসব কটা জায়গায় আপনারা ই করেছেন তার মধ্যে হচ্ছে আসানসোল, ব্যারাকপুর, দুর্গাপুর, এই সমস্ত কনস্টিটুয়েন্সি।
না, এরকম কোনো নির্দিষ্ট জায়গা নেই, এটা আপনাদের কল্পনা প্রসূত।
না দাদা, একটা পোটেনশিয়াল তালিকা ছিল, সেখানে দেখা যাচ্ছে বীজপুর, নৈহাটির বেশ কিছু বুথে হিন্দিভাষী এরিয়াতে আপনারা মেনশন করেছেন 76, 83 বীজপুরের গুলো 87, 92, 94।
না না, ওরম এরমভাবে কেউ করতে পারে আমি বলতে পারবো না। আমাদের এরম নেই, আমরা সব বুথে করছি। আপনি যে কোনো বুথে যাবেন, গিয়ে দেখবেন স্ক্রুটিনি হচ্ছে।
দাদা এইটা হলো এতদিন পর কেন এই কাজ হলো? আপনাদের তো সরকার ছিল 10 বছর, 11 বছর, এখন 13 বছর
না না, এটা তো চিফ ইলেকশন এজেন্ট, সেটা দিল্লি দ্বারা পরিচালিত হয়, এটা তাদের উপরে নির্ভর করে, এটা রাজ্য নির্বাচন কমিশনের উপর নির্ভর করে না।
সেইখানে তো এআরও থাকে, তো এখানকার ডিএম, এসডিও, বিডিও এরা কি করলো তো?
ফাইনাল তালিকাটা তো সেন্ট্রাল নির্বাচন চিফ ইলেকশন যিনি অফিসার তিনি অ্যানাউন্স করেন, অতএব তখন এআরওদের কিছু করার থাকে না।
ভোটার তালিকা তো নিচ থেকেই দাদা উপরে যায়, তাই নিচ থেকে যখন গেছিল
ব্যারাকপুরের মধ্যে কি ভুয়ো ভোটার রয়েছে?
না না, নিচ থেকে যায়, উপর থেকে ম্যানিপুলেশন হয়, যেরমভাবে দিল্লি মহারাষ্ট্রে হয়েছে।
বিডিও লেভেল থেকে।
বিজেপি বাইরে থেকে ভোটার নিয়ে তালিকায় ওখানে সব নাম ঢুকিয়ে দিয়েছে, তারা সাংগঠনিকভাবে তার বিরোধিতা করতে পারেনি, ওই জন্য মহারাষ্ট্র দিল্লিতে বিরোধীরা হেরেছে। বাংলায় ওটা হবে না, আমরা প্রথম থেকেই সতর্ক এবং ডোর টু ডোর স্ক্রুটিনি হবে 294টা বিধানসভাতে।
40 থেকে 42 লক্ষ ভুয়ো ভোটার আছে ব্যারাকপুরে।
ভুয়ো ভোটার নিয়ে বিজেপি আদালতে যাচ্ছে, কি বলবেন?
40 থেকে 42 লক্ষ ভুয়ো ভোটার আছে ব্যারাকপুরে।
হ্যাঁ,
40 থেকে 42 লক্ষ ভুয়ো ভোটার আছে
ব্যারাকপুরে কেন, রাজ্যে
রাজ্যে।
আমি তো তাই ভাবছি যে অত ভোটার আছে কিনা সন্দেহ।
রাজ্যে 40 থেকে 42 লক্ষ ভুয়ো ভোটার আছে, কিন্তু সেগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না না, সেটা তো আমরা নেমেছি বুথে, আমরা ঠিক বার করতে পারবো। আমরা যদি সঠিক মতো আমাদের সব ছেলেরা পরিশ্রম করতে পারে, আমরা বার করে নেব।
বিজেপির পক্ষ থেকে আদালতে যাচ্ছে ভুয়ো ভোটার নিয়ে।
যেতে পারে, ওরা তো আদালত ছাড়া নেই, টিভিতে আছে আর আদালতে আছে, আর আপনাদের কিছু গণমাধ্যমে আছে, বাদ ওই বিজেপি, বাদবাকি জায়গায় তো নেই, মানুষের সাথে নেই।
কারা কারা
ব্যারাকপুরে কি পেয়েছেন দাদা ভুয়ো ভোটার কিছু?
না না, শুরু হয়ে গেছে, বেরোচ্ছে, বেরিয়ে গেছে অলরেডি, অনেক নাম বেরোচ্ছে। আমরা একবারে তালিকা করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে জমা দেব, আমাদের সভাপতি সুব্রত বক্সির কাছে জমা দেব, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির কাছে জমা দেব।
কত হতে পারে দাদা ভুয়ো ভোটার?
না না, আমি পুরোটা না হলে আন্দাজ এগুলো বলা ঠিক না। আমি তো বিজেপির নেতা না, যা ইচ্ছা তাই মনে হলো বলে দিলাম।
দাদা, এটা কি কোনো
এখনো কি ভুয়ো ভোটার ধরা পড়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে
অনেক
কোন জায়গায় ধরা
আমরা লিস্ট তৈরি করছি, কোথায় বলবো না, আমাদের সারা ব্যারাকপুর লোকসভা জুড়ে সব জায়গা থেকেই বেরোচ্ছে, আস্তে আস্তে আরও যত দিন যাবে বেরোবে।
ব্যারাকপুর লোকসভায়
কি পদ্ধতি কোনো গত কোনো ত্রুটি নাকি ইচ্ছাকৃতভাবে?
না না না, ঢুকিয়ে রাখা হয়েছিল, ধরুন এরকম অনেকগুলো কারণ আছে, রিজন আছে। ব্যারাকপুরের বলে না, এসব জায়গায় রিজন আছে, কেউ এখানকার লোক বাইরে কাজ করে, এসব ব্যাপার পদ্ধতিগত ব্যাপার আছে, ওগুলো আমরা দেখে নিয়েছি।
ঢুকিয়ে রাখা বলতে?
আমরা
যারা ভুয়ো ভোটার তারা কি কোনো রাজনৈতিক দলের?
দেখুন, আমি ওরমভাবে বলবো না, ভুয়ো ভোটার মানে ভুয়ো ভোটার, তার কোনো রাজনৈতিক পরিচয় আছে কি না জানি না। আমার উদ্দেশ্য হচ্ছে ভুয়ো ভোটার থাকবে না, সেরকম ভোটার লিস্ট হওয়া। ভোটার লিস্ট প্রেস কনফারেন্স মানে ভোটার লিস্ট সংক্রান্ত ব্যাপার আমাদের এখানে। আর দ্বিতীয় নম্বর একটা কথা আমি আপনাদের জানাতে চাই,
না, ভোটার লিস্টে কি নির্দেশ দিলে মূলত?
দাদা? সাইড দিয়ে এই সামনে আসো, সামনে আসো।
আচ্ছা আচ্ছা,
আমি ভোটার লিস্টটা পরে বলছি। মূলত আপনারা জানেন যে অমরাবতী খেলার মাঠ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে গতকাল প্রকাশিত কিছু সংবাদ মাধ্যমের খবর এবং নিউজ ইলেকট্রনিক্স চ্যানেলের খবর বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি নিজে ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলে তিনি পুরো প্রক্রিয়াটা বন্ধ করে দিয়েছেন।
কোন প্রক্রিয়াটা বন্ধ?
মানে অমরাবতীর খেলার মাঠে যে অভিযোগ আসছিল যে ওটা কোথাও আবাসন হবে, কিছু হবে, সেই পুরো প্রক্রিয়াটা বন্ধ। এবং অলরেডি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির সমগ্র মানুষের সেন্টিমেন্ট তথা ওই এলাকার মানুষের সেন্টিমেন্টকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তিনি বলেছেন যে ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে এবং তার জন্য প্রক্রিয়াগত ব্যাপার আছে, কারণ ওই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়া হয়েছিল চ্যারিটেবল কাজ করবার জন্য এবং শুধুমাত্র ওই জমিটা ব্যবহৃত হতে পারত চ্যারিটেবল কাজের জন্য। এবং ওখানে একটা অনাথ আশ্রম ছিল, যারা সোদপুর ওই ওরিয়েন্টেশনে আমার যেহেতু ছোটোবেলা কেটেছে আমি জানি, ওখানে একটা অনাথ আশ্রম ছিল। ওই আশ্রমের মাঠে খেলাধুলো হতো, পাশে মুরলীধর পল্লীর মাঠ ছিল, পাশে অমরাবতীর মাঠ ছিল, একটা বড় জলাশয় আছে, সমগ্র এলাকাকে বড় জলাশয়, আমার ছোটোবেলার স্মৃতি যতটা মনে পড়ছে
দু তিনটে জলাশয় আছে
85 বিঘে জায়গা।
বললাম, 87 একরের মতো বোধহয় জায়গা আছে, 87 একর আমার যতদূর শুনেছি। পুরো প্রক্রিয়া বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে মানুষের সেন্টিমেন্টের কথা জানতে পেরে উদ্যোগ নিয়েছেন এবং আমার ধারণা প্রশাসনিক অর্ডার ইতিমধ্যে হয়ে গেছে যে ওই মাঠ সরকার, রাজ্য সরকার তারা ওটাকে ভেস্টেড ল্যান্ড করার জন্য হয়তো তার প্রক্রিয়া শুরু করবে। তারপরে ভেস্টেড ল্যান্ড হয়ে গেলে স্বাভাবিকভাবেই ওটা সরকারের জমি হবে।
দাদা, ওটা হাইকোর্টে মামলা চলছে, এই মামলা চলাকালীন কিভাবে নেবে?
না না, মামলা তো যেটা চলছে সেটা অন্য সাবজেক্টের উপর, এই সাবজেক্টের উপরে না। এই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়াই হয়েছিল যাতে ওখানে চ্যারিটেবল কাজ হয়। এর আগে বিগত যখন বাম পৌরসভা ছিল তখনও তার যে পৌরপ্রধান তিনিও একটা লিখিত অর্ডার করেছিলেন যে এই জমিকে অন্য কাজে ব্যবহার করতে পারবে না। তারপরে অন্য কাজে ব্যবহার হওয়ার স্বার্থে কোর্টে কেস হয়েছে, কিংবা অন্য কাজে যাতে ব্যবহার না হয় তার জন্য কোর্টে কেস হয়েছে। কিন্তু ওখানে চ্যারিটেবল কাজ যেহেতু হয়নি, যেহেতু জমিটা দেওয়া হয়েছিল শুধুমাত্র চ্যারিটেবল কাজের জন্য, আর যেহেতু এত বছর ধরে ওখানে কোনো চ্যারিটেবল কাজ হয়নি, অতএব স্বাভাবিকভাবে সরকার এটা দরকারে কোর্টের মুখোমুখি হবে যে আমরা এটা ওদের দেওয়া সত্ত্বেও ওরা করেনি, আমরা এখন ভেস্টেড করে নেব, সরকারি কোনো কাজ হবে।
এটা তো মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু আপনাদের দলের কি সিদ্ধান্ত?
মুখ্যমন্ত্রী তো সব, তিনিই মুখ্যমন্ত্রী, তিনিই দলের চেয়ারম্যান, তার উপরে কেউ আছে?
আপনারা সেটাকে
মমতা ব্যানার্জি সব। মমতা ব্যানার্জি বেঁচে থাকতে খেলার মাঠ অন্য জায়গায় পরিণত হবে এটা হবে না। মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই কোনো দুর্নীতি, মানুষের মনোভাবের বিরুদ্ধের কোনো কাজ মমতা ব্যানার্জি যতদিন জীবিত আছেন, মুখ্যমন্ত্রী আছেন, ততদিন এই রাজ্যে এসব হবে না।
দাদা একটা।
সময় কোনো সময় সাপেক্ষ না।
দলগতভাবে কোনো
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া তো আমি আপনাদের বলতে পারছি না। আমি যখন আপনাদের বলছি তো তার উইদাউট পারমিশন, তার নির্দেশ ছাড়া আমি বলতে পারছি? মমতা ব্যানার্জি শুনে আটকে দিয়েছেন। যেই মুহূর্তে আপনাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ দেব যে আপনাদের মাধ্যমে খবরটা তার কানে পৌঁছেছে এবং তিনি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন। কানে যাওয়া মাত্র তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন, এক সেকেন্ড সময় নেননি। এবং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, বিরোধীদের কাজ বিরোধিতা করা, পজিটিভ কোনো অ্যাপ্রোচ বিরোধীদের নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে কাজ করেন। মানুষ যেটা চায় মমতা ব্যানার্জি সেটা করেন, মানুষ যেটা চায় না মমতা ব্যানার্জি সে কাজ জীবনে কোনোদিন করেন।
রাজ্য সরকার কি করবে, অধিগ্রহণ করে কি হবে?
ওই জায়গাটা নিয়ে কি করবে রাজ্য সরকার?
কি করবে সেটা রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে, আমি বলতে পারবো না। আমি এখন কথা বলছি দলের একজন লোক হিসেবে, যেটা মমতা ব্যানার্জির নির্দেশে আমি আপনাদের সামনে কথা বলছি। রাজ্য সরকার ওই জমি নিয়ে কি করবে সেটা বলার মতো অবস্থানগত কোনো ভূমিকা আমার নেই।
না, বিষয়টা।
বলছে কোন বিজেপি? মানে অনেকগুলো বিজেপি আছে তো, কোন বিজেপি?
বিজেপির যারা নেতা, বিজেপির রাজ্য নেতৃত্ব যারা বলছে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার।
মানে কোন কে কোন বিজেপি? ওরা দুজনে এক কথা বলে না, আলাদা আলাদা বলে। এখন এটা কে বলেছে?
হ্যাঁ
শুভেন্দু আর সুকান্তবাবু এক কথা বলে না, এ যা বলে ও তার উল্টোটা বলে। এখন কোন বিজেপি নেতা বলেছে বললে উত্তর দেওয়া সুবিধা।
শুভেন্দু অধিকারী বলেছে যেটা যে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার ভরে গেছে, সঠিক সংখ্যা কি সেটা? এটাই উনি সঠিক বলছেন?
লক্ষ লক্ষ কোথায়?
ভুয়ো ভোটার।
হ্যাঁ, সেটা আমরা নন্দীগ্রামে ভালো করে স্ক্রুটিনি করছি।
দাদা, ভুতুড়ে ভোটার বলছেন আপনার, ভুতুড়ে ভোটারের সংজ্ঞাটা কি? মানে কি?
আমরা কোথায়? আমরা বলছি ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার আমাদের ভাষা নয়। আমরা বলছি ভুয়ো ভোটার থাকবে না, আমরা শুদ্ধ ভোটার তালিকা চাইছি। আমরা তো বলছি না।